নমস্কার, সুপ্রভাত। আজকে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল। ভারতের উচ্চশিক্ষা জগতে এক অদ্ভুত টানাপোড়েন চলছে। কেরালার রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরলেন। তিনি দাবি করলেন যে কেরালার মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকাই নেই A P J Abdul Kalam technological university ও ডিজিটাল ইউনিভার্সিটি কেরালার উপাচার্য উপাচার্য নিয়োগের ক্ষেত্রে। এই যেন সাম্প্রতিক সময়ের আরেকটি দৃষ্টান্ত, যেখানে রাজ্যপালরা নির্বাচিত রাজ্য সরকারের রাজনৈতিক ও মতাদর্শগত প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াচ্ছেন। কেরালা, তামিলনাড়ু কিংবা কিছুটা হলেও পশ্চিমবঙ্গ, সবখানেই এমন দৃশ্য দেখা যাচ্ছে। আসলে ঘটনার শুরু আদালতের হস্তক্ষেপ থেকে। বিশ্ববিদ্যালয়গুলিতে দীর্ঘদিন ধরে উপাচার্য নিয়োগে যে অচলাবস্থা চলছিল তা ভাঙতে আদালত নির্দেশ দিয়েছিল যে সার্চ কাম সিলেকশন কমিটি গঠন করতে হবে এবং কিছু নিয়ম নির্ধারণ করতে হবে। কিন্তু রাজ্যপাল আর্লেকার আপিল করলেন যে দু হাজার আঠেরো সালের ইউজিসি নিয়ম অনুসারে উপাচার্য নির্বাচনের কমিটিতে এমন ব্যক্তিদের থাকতে হবে যারা উচ্চশিক্ষার জগতে স্বনামধন্য এবং বিশ্ববিদ্যালয় বা কলেজগুলির সঙ্গে কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকবে না। সেই যুক্তিতে তিনি বললেন, মুখ্যমন্ত্রী তো রাজ্যের সব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সাথে সরাসরি যুক্ত, তাই তার কোনো ভূমিকা থাকতে পারে না। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালের খসড়া ইউজিসি নীতিমালায় রাজ্য সরকারের ভূমিকাই বাদ দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে, যাতে পুরো বিষয়টি চলে আসে চ্যান্সেলরের হাতে। আদালত শেষ পর্যন্ত রাজ্যপালের এই অবস্থানকে কতটা মান্যতা দেবে তা সময় বলবে। তবে মজার বিষয় হলো, বিজেপি বা তাদের সহযোগী দল শাসিত রাজ্যে এ ধরনের খুব একটা সমস্যা দেখা যায় না। ভারতীয় রাজ্যপাল পদটির জন্ম ঔপনিবেশিক আমলে, স্বাধীনতার পরও তা থেকে গেছে। কিন্তু শুরু থেকেই রাজ্যপালদের অনেক সময় কেন্দ্রের শাসনরত দলের রাজনৈতিক প্রতিনিধি হিসাবেই দেখা হয়েছে। ধীরে ধীরে বিভিন্ন আইন করে সংবিধান প্রদত্ত রাজ্যপালের বিশেষ ক্ষমতাকে সীমিত করা হয়েছে। তবে স্বাধীনতার পরেও একটি ঔপনিবেশিক ধারা বজায় রাখা হয়েছিল, রাজ্যপালদের রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির চ্যান্সেলর হিসাবে রাখা। কারণ বলা হয়েছিল এতে বিশ্ববিদ্যালয়ের স্বশাসিত পরিবেশ বজায় থাকবে এবং একজন জ্ঞানী প্রবীণ অভিভাবকের মতন রাজ্যপাল বিশ্ববিদ্যালয়কে পথ দেখাবেন। কিন্তু যেমন এপিজে আব্দুল কালাম বিশ্ববিদ্যালয়ের আইনেই নির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে যে কে হবেন চ্যান্সেলর।
বাস্তবে রাজ্যপালের চ্যান্সেলর হিসেবে আসন লাভ রাজ্য সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। আজ যখন আদালত রাজ্যপালদের আইন স্বাক্ষরের সীমিত ক্ষমতাকে সীমিত করেছে, তখনই বিভিন্ন রাজ্য সরকারও সক্রিয়ভাবে এগিয়ে এসেছে রাজ্যপালদের বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর পদ থেকে সরাতে। কারণ এটি এমন এক ক্ষেত্র যেখানে এখনও রাজ্যপালদের যথেষ্ট প্রভাব আছে। উদাহরণস্বরূপ পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই আইন পাশ করে মুখ্যমন্ত্রীকে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর করে দিয়েছে। অবশেষে এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে কাকে চাই? উত্তর একটাই, উপাচার্য হওয়া উচিত এমন একজন যিনি খ্যাতিমান শিক্ষাবিদ, যার বিস্তৃত দৃষ্টিভঙ্গি আছে, যিনি দক্ষ প্রশাসক এবং শিক্ষা প্রতিষ্ঠানকে হাতে কলমে নেতৃত্ব দিতে পারেন। তাকে রাজনৈতিক নিয়োগ করা যাবে না, তা সে রাজ্য সরকারের তরফ থেকে হোক বা কেন্দ্রের থেকে। পরবর্তী এডিটোরিয়াল পরিবেশের উপরে। ভারতের পরিবেশ সংরক্ষণ যাত্রায় যেন এক নতুন অধ্যায় শুরু হলো। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক সম্প্রতি কার্যকর করল এক সেট নিয়ম, পরিবেশ নিরীক্ষা বিধি দু হাজার পঁচিশ। এই নতুন বিধি রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের হাতে দায়িত্বে সীমাবদ্ধ রাখছে না, বরং পরিবেশ পর্যবেক্ষণ ও নিরীক্ষার কাজকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। মূল লক্ষ্য একটাই, শিল্প প্রতিষ্ঠানগুলো পরিবেশ বিধায়ক আইন কতটা মানছে তা খতিয়ে দেখা। আগে পর্যন্ত এই বিশাল দায়িত্ব সামলাত কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, পরিবেশ মন্ত্রকের আঞ্চলিক দফতর আর রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা কমিটি। কিন্তু সত্যি বলতে কি, তারা দীর্ঘদিন ধরেই ভুগছে বড় এক সমস্যায়: জনবল, সম্পদ, দক্ষতা আর অবকাঠামোর ঘাটতি। মন্ত্রকের এক বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে, এই সীমাবদ্ধতাগুলো তাদের পক্ষে দেশজুড়ে অসংখ্য প্রকল্প ও শিক্ষাক্ষেত্রে পরিবেশ আইন কার্যকরভাবে নজরদারি ও প্রয়োগ করা প্রায় অসম্ভব করে তুলেছে। এই অবস্থায় নতুন বিধি যেন সেতুবন্ধন। যে ঘাটতি এতদিন কাজকে পঙ্গু করে রেখেছিল তা পূরণ করাই এর লক্ষ্য। ফলে পরিবেশ আইন প্রয়োগ আরও শক্তিশালী হবে, আরও কার্যকর হবে। বেসরকারি নিরীক্ষকদের ভূমিকা সবচেয়ে বড় পরিবর্তন এসেছে এখানেই। এখন থেকে বেসরকারি সংস্থাগুলো নিজেরাই অনুমোদিত নিরীক্ষক হিসাবে নিরীক্ষক হিসাবে নিবন্ধিত হতে পারবে। যেমন চার্টার্ড অ্যাকাউন্টরা অ্যাকাউন্টেন্টরা আর্থিক নিরীক্ষা করেন, ঠিক তেমনই এরা হবে পরিবেশ নিরীক্ষক। লাইসেন্স প্রাপ্ত হয়ে তারা প্রকল্পগুলো পরিবেশ আইন মানা হচ্ছে কিনা, দূষণ নিয়ন্ত্রণের সেরা পদ্ধতিগুলো প্রয়োগ হচ্ছে কিনা, এসব মূল্যায়ন করবেন। গত কয়েক বছরে পরিবেশ আইন কেবল পুলিশি টহল আর খাতা কলমে হিসেব রাখার বাইরে চলে গেছে।
জলবায়ু পরিবর্তন এখন গোটা বিশ্বের জন্য এক যৌথ সমস্যা, তাই পরিবেশ আইনেও এসেছে নতুন মাত্রা। এই সংস্থাগুলি কড়া নিরীক্ষা কাজে লাগবে আরেকটি বিশেষ ক্ষেত্রেও, গ্রিন ক্রেডিট রুলসে। এখানে ব্যক্তি বা প্রতিষ্ঠান বনসৃজন, টেকসই জল ব্যবস্থাপনা কিংবা বর্জ্য ব্যবস্থাপনার মতো কর্মকাণ্ডের জন্য ক্রেডিট পাবে, যা পরবর্তীতে লেনদেনযোগ্য হবে। সব প্রতিষ্ঠানের জন্য বাধ্যতামূলক। শুধু বড় শিল্প প্রতিষ্ঠানই নয়, ভারতের প্রায় প্রতিটি কোম্পানিকেই এখন হিসাব দিতে হবে তারা তাদের সরাসরি ও পরোক্ষ কার্বন নির্গমনের জন্য। আর এই কাজ একেবারে সহজ নয়। এত জটিল কর্মীরা এতে জটিল জড়িত হিসাব নিকাশ যা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সীমিত কর্মীরা সামলাতে পারবে না। ফলে প্রশিক্ষিত বেসরকারি নিরীক্ষকের প্রয়োজনীয়তা এখানে স্পষ্ট হয়ে ওঠে। তবে এক জিনিস ভুললে চলবে না, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে গিয়ে যেন মূল দায়িত্ব অবহেলা না হয়। কারণ প্রকৃতির সবচেয়ে বড় অবিচারগুলো ঘটে জেলা, ব্লক আর পঞ্চায়েত স্তরে। সেগুলোই অনেক সময় নজর এড়িয়ে যায় শুধুমাত্র দক্ষ কর্মীর অভাবে। তাই এই নতুন ব্যবস্থাপনায় লক্ষ্য হতে হবে শুধু বড় কোম্পানি নয়, বরং নিচু স্তর পর্যন্ত সকলকে ক্ষমতায়ন করা। পরবর্তী এডিটোরিয়াল ভারতের কৃষির উপরে। ভারতের কৃষি এক দীর্ঘদিনের সমস্যায় ভুগছে। মূল্য সংযোজনের ঘাটতি এবং কাঁচামালকে সঠিকভাবে প্রক্রিয়াজাত করে ক্ষেত থেকে খাবারের টেবিল পর্যন্ত পৌঁছে দেওয়ার এক সংগঠিত ব্যবস্থার অভাব। এতদিন এই দুরবস্থার অন্যতম কারণ ছিল নানান ধরনের কর, রাজ রাজ্য স্তরের শুল্ক, সেস এবং সারচার্জ। তবে সৌভাগ্যক্রমে দু হাজার সতেরো সালের জুলাই মাস থেকে এই জটিল কাঠামোর এক ছাতা ছাতা নিচে চলে এসেছে G S T, goods and services tax ব্যবস্থার মাধ্যমে। এরপর গত কয়েক বছরে এই প্রক্রিয়ায় নতুন প্রাণ এসেছে সর্বশেষ জিএসটি হারের যৌক্তিকীকরণের উদ্যোগে। এখন থেকে প্রায় প্রতিটি কৃষিজ ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য হয় শূন্য শতাংশ নয়তো পাঁচ শতাংশ শুল্কের আওতায় আসবে। উদাহরণ হিসাবে ধরা যায় ice cream, chocolate, biscuit, cookies, cake, pastry, মিষ্টি, কনফেকশনারি, কর্নফ্লেক্স, যেগুলি এতদিন ভুলভাবে আঠেরো শতাংশ হারে করের আওতায় ছিল। ধারণা করা হয়েছিল এগুলি ধনী শ্রেণীই খায়, কিন্তু বাস্তব হলো আইসক্রিম আসলে একটি দুগ্ধজাত খাদ্যপণ্য, যেখানে প্রায় একুশ শতাংশ দুধের কঠিন পদার্থ থাকে, যা ফুল ক্রিম দুধের পনেরো শতাংশের চেয়েও বেশি। একইভাবে বেকারি পণ্য আর সিরিয়াল ফ্লেক্স তৈরি হয় গম ও ভুট্টা দিয়ে, যা সরাসরি কৃষকের উৎপাদন।
তবে শুধু হারে হারের ছাড়ই নয়, আসল যৌক্তিকীকরণ এসেছে জটিল বহুমুখী শুল্ক কাঠামো সরিয়ে নেওয়ায়। যেমন ধরুন স্কিমড মিল্ক পাউডার ও বাটার ফ্যাট দুটোই সরাসরি দুধ থেকে তৈরি, অথচ আগে প্রথমটির উপর পাঁচ পার্সেন্ট জিএসটি আর দ্বিতীয়টির, তার মধ্যে মাখন ও ঘি ইনক্লুডেড ছিল, তার উপরে বারো পার্সেন্ট জিএসটি ছিল। আবার ভেজিটেবল ফ্যাটে ছিল ফাইভ পার্সেন্ট কর, যা অনেক সময় সস্তা পাম তেল বা হাইড্রোজেন হাইড্রোজেনেটেড অয়েলের সঙ্গে খাঁটি ঘি মেশানোর প্রলোভন তৈরি করত। এখন থেকে সব দুগ্ধজাত প্রক্রিয়াজাত পাঁচ পার্সেন্ট হারে পণ্যগুলি পাঁচ পার্সেন্ট হারে জিএসটি আর দুধে শূন্য হার। এতে ব্যবস্থা অনেক সরল হলো। এছাড়া আগে আলাদা আলাদা শ্রেণী ছিল, যেমন খোলা পপকর্ন, লবণ দেওয়া পপকর্ন বা মিষ্টি ক্যারামেলাইজড পপকর্ন, সব কিছুতেই ভিন্ন ভিন্ন হার। এখন সবগুলোতেই পাঁচ পার্সেন্ট হার। আগে চাপাটি, রুটি বা খাকড়াতে পাঁচ পার্সেন্ট জিএসটি থাকলেও পরাঠায় ছিল আঠেরো পার্সেন্ট, কিন্তু এখন সব ভারতীয় রুটি, এমনকি পিৎজা ব্রেডও এমনকি পিৎজা ব্রেডও পড়বে একই পাঁচ পার্সেন্ট হারে। ফলে কোনো রকম বিভাজন ঝামেলা বা আমলাতান্ত্রিক জটিলতা রইল না। কিন্তু কর কমানো বা সরলীকরণই সব নয়। জিএসটিতে এখন কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, হারভেস্টার, থ্রেশার এবং ডিপসেচ ব্যবস্থা সব কিছুতে পাঁচ পার্সেন্ট হারে কর ধার্য হয়েছে। তবে এর বাইরেও আছে অনেক গুরুত্বপূর্ণ কাজ, ভারতের কৃষি সংস্কারের অপূর্ণ কাজ, বিশেষ করে বাজারজাতকরণ, পরিবহন ও কৃষিপণ্যের মজুতের যে ক্ষেত্রে যে বাধাগুলি আছে তা দূর করা। মোদী সরকার আগে তিনটি কৃষি আইন এনে সংস্কারের চেষ্টা করেছিল, কিন্তু রাজনৈতিক চাপের মুখে সেগুলো প্রত্যাহার করতে হয়। পরে আবার সরকারের পক্ষ থেকে নানা রকম রপ্তানি নিষেধাজ্ঞা আর মজুত সীমা ছাপানোর সীমা চাপানো হলো গম, চাল, চিনি, ডাল সব কিছুর উপরে। এতে আসল সংস্কারের প্রক্রিয়াই থমকে গেল। আজকের বাস্তবতায় কৃষি সংস্কারকে নতুন করে জাগিয়ে তোলা ছাড়া উপায় নেই। কৃষি ভারতের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এখানে ঢিলেমি নয় বা যা হবে দেখা যাবে মনোভাব চলতে পারে না। জিএসটি পরিষদের এই সংস্কার হোক আরও বড় পরিবর্তনের সূচনা, এই এই প্রত্যাশাই সবচেয়ে জরুরি। আজকের শেষ এডিটোরিয়াল, দু হাজার আঠারো সালের ভারতের আইআইটি বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিগুলিতে এক বড় পরিবর্তন আনা হলো। মেয়েদের জন্য স্নাতক ইঞ্জিনিয়ারিং কোর্সে অতিরিক্ত কোটার আসন বরাদ্দ করা হলো। অর্থাৎ বিদ্যমান আসন সংখ্যা কমানো হলো না, বরং নতুন করে আসন যোগ করা হলো শুধুমাত্র মেয়েদের জন্য। দীর্ঘদিনের লিঙ্গ বৈষম্য দূর করার জন্য এটি ছিল এক প্রয়োজনীয় সংশোধন, বিশেষ করে পুরনো আইআইটি ক্যাম্পাসগুলোতে। ফলও মিলল, মেয়েদের ভর্তি ধীরে ধীরে বাড়তে শুরু করলো, ক্যাম্পাস জুড়ে উনিশ থেকে একুশ শতাংশের মধ্যে এসে দাঁড়ালো। তবে জয়েন্ট ইমপ্লিমেশন ইমপ্লিমেন্টেশন কমিটির তথ্য অনুযায়ী যদিও মোট ভর্তির সংখ্যা বেড়েছে দু হাজার কুড়ি সালে ষোলো হাজার তিপ্পান্ন থেকে দু হাজার পঁচিশ সালে আঠেরো হাজার একশো আটষট্টি, তবুও মেয়েদের অনুপাত মোট ভর্তি আসনের প্রায় কুড়ি শতাংশই থমকে গেছে।
সহজভাবে বললে, নীতি কার্যকর হয়েছে, পতন আটকানো গেছে, কিন্তু বৃহত্তর অন্তর্ভুক্তির দিকে সূচককে যথেষ্ট এগোনো যায়নি। শুধু প্রবেশাধিকারই নয়, অন্তর্ভুক্তিও চাই। এই সংখ্যাগুলির আড়ালে লুকিয়ে আছে আরও গভীর সত্য। প্রবেশাধিকার মানেই কিন্তু সমানভাবে অংশীদারিত্ব নয়। আইআইটিগুলো এই বাস্তবতা বুঝেছে। মেয়েদের উচ্চাশার পথে যেন অদৃশ্য কাচের দেওয়াল না দাঁড়ায়, সেই জন্য ক্যাম্পাসে আনা হচ্ছে গঠনগত ও সাংস্কৃতিক পরিবর্তন। আরও ভালো হোস্টেল, নিরাপদ ও সমান বিনোদন ক্ষেত্র, উন্নত টয়লেট সুবিধা, এআই নির্ভর মানসিক স্বাস্থ্য সরঞ্জাম, সহপাঠী সমর্থন গোষ্ঠী, স্ট্রেস ম্যানেজমেন্ট কর্মশালা ইত্যাদি। এমনকি আইআইটি খড়গপুরের মতো প্রতিষ্ঠান নতুন উদ্ভাবনও করেছে, যেমন ছাত্র কল্যাণের জন্য বিশেষ ডিন প্রদেশ সৃষ্টির মাধ্যমে মেয়েদের নিরাপত্তা ও স্বস্তি নিশ্চিত করা। আসল পরিবর্তন শুরু হতে হবে স্কুল থেকেই, কিন্তু এগুলো শুধু প্রাথমিক কাজ, মূল পরিবর্তন শুরু করতে হবে স্কুল স্তর থেকে। কারণ মেয়েরা আইআইটিতে ঢোকার আগেই যে সংস্কৃতি তাদের মানস গড়ে তোলে সেটিই বদলাতে হবে। এর মানে হলো শিক্ষা ব্যবস্থা সংস্কার, যাতে মেয়েদের সক্ষমতা নিয়ে পূর্বা পূর্বধারণা ভেঙে যায়। অবচেতন পক্ষপাত ভাঙার জন্য কর্মশালা আয়তন, পাঠ্যক্রমে নারী বিজ্ঞানীদের অর্জনকে সমা সামনে আনা, মেয়েদের উৎসাহিত করা যেন তারা কৌতূহলী হয়, প্রশ্ন করে এবং প্রতি ধাপে সমস্যার সমাধানে ঝাঁপিয়ে পড়ে। আজকের এডিটোরিয়াল এই পর্যন্তই। এরপরে আছে আজকের কোশ্চেন। আজকের প্রথম প্রশ্ন, পরিবেশ নিরীক্ষা বিধি দু হাজার পঁচিশ অনুসারে কোন নতুন ব্যবস্থা চালু করা হয়েছে? এ শুধু রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদই শিল্প সংস্থার পরিবেশ পরিবেশগত মান পর্যবেক্ষণ করবে। বি বেসরকারি সংস্থাগুলি অনুমোদিত নিরীক্ষক হিসাবে কাজ করতে পারবে। সি কেবলমাত্র কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে ক্ষমতা দেওয়া হয়েছে এবং ডি পরিবেশ নিরীক্ষা পুরোপুরি বাতিল করা হয়েছে। আজকের দ্বিতীয় কোশ্চেন, জিএসটির হার যৌক্তিকীকরণের ফলে কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রীর উপরে কী প্রভাব পড়েছে? এ সব কৃষি পণ্যের উপরে আঠারো শতাংশ কর আরোপ করা হয়েছে। বি অধিকাংশ কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রীতে শূন্য বা পাঁচ পার্সেন্ট কর আরোপ করা হয়েছে। সি দুগ্ধজাত পণ্যে বারো পার্সেন্ট কর আরোপ করা হয়েছে। ডি শস্যজাত পণ্যে দশ পার্সেন্ট কর আরোপ করা হয়েছে। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন। আপনার দিনটি আজকে শুভ হোক। ধন্যবাদ, ভালো থাকবেন।